Hello guys, good morning, welcome back in jolsanchi.
আজ আমি না ভীষণ ওয়ারিড, আর এইটা সব থেকে বেশি খুশি। ফাইনালি আজ আমরা করছি
বিরিয়ানি challenge.
আসলে কি বলতো, সিরিয়াসলি অনেকদিন হলো আমাদের challenge ভিডিও হচ্ছে না, বুঝতেই পারছো প্রচুর কমেন্ট।
আর এই বিরিয়ানি challenge নিয়ে প্রচুর কমেন্ট,
আমাদের তো এক jolsanchi মানে সেই পুজোর আগে থেকে করে যাচ্ছ, এটা স্পেশালি না তোমার জন্যই। আমরা না ঠিক করেছিলাম মাসে একটা করে challenge ভিডিও আমরা দেবই দেবো। এবার বুঝতেই পারছো তো এই সময় চ্যানেলটার গ্রোথ খুব বেশি, সব শর্টসের উপর প্রচুর কাজ চলছে, দিনে তিনটে করে শর্ট, একটা করে লং ভিডিও, একটু চাপে। ফাইনালি আমি করছি, বাট আমি না অতটাও বিরিয়ানি লাভার নয়, তাই সারাদিন মানে চব্বিশ ঘন্টা বিরিয়ানি আমার পক্ষে একটু চাপে।
বাট আজকে আমি খুব খুশি, সারা দিন বিরিয়ানি খাবো। ওয়াও,
এই আমার একটু চা, আজকে একটু চা লাগবে, আর এত সর্দি করেছে না আমি নিঃশ্বাস নিতে পারছি না, চাটা বিরিয়ানির মধ্যে নেই।
চুপ, বিরিয়ানি challenge শুরু করেছে, চাটা তো বিরিয়ানি চাই করতে হবে। হ্যাঁ, তোর জন্য এক্ষুনি চা করে আনছি।
এদিকে সায়ন দিয়ে গেছে প্রজেক্ট, আর কালকে না ও জমা দেওয়ার তারিখ, আমি সিরিয়াসলি বুঝতে পারি না এটা একদিন আগে কেন টনক নড়ে।
ওটা তো আমি খেতে পারবো না, ওকেই খাওয়াবো। আর আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, কারণ এখানটা আবার একটু প্রবলেম হচ্ছে। আসলে আমার গালটা কেন ফ্লেক্সিবল নয় কি জানি, আমি ওটা হাঁ করতে পারি না। টেন টেন এই দিয়ে হবে চা। এই প্রথম মনে হয় এইরকম চা তোমরা কেউ দেখছো। আমি খুব আস্তে আস্তে বলছি, বাবা গরম হয়ে দেবো একটুখানি গোলাপ জল। মা, কেওড়া জল, বিরিয়ানি মশলা চুপ। রেডি হয়ে গেছে চা।
বিস্কিট দিলি না,
না, আজ একটু লিকার। হ্যাঁ,
আবার লিকার চা কেমন হচ্ছে দেখ তো, কেমন হচ্ছে? জাস্ট করার চেষ্টা করেছি সবই।
সবে শুরু হয়েছে। লিকার একটু আদা দিয়েছি ওতে।
হ্যাঁ আদার গন্ধ পাচ্ছি। আমার না সকালের দিকে ভালো লাগে না, সবই ঠিক আছে জানিস। আমি না এই দেখ ইতিহাসের প্রজেক্টের ছবি কি হতে পারে বলতো, আমার কিছুতেই মাথায় আসছে না।
আকবর বাবরদের এঁকে ফেল।
অত আঁকা সম্ভব না। আমি তাজমহল ভাবছি, ভালো হবে না?
হ্যাঁ,
একটু আর্টিস্টিক ব্যাপার হবে।
ওরে বাবা, তাজমহল।
কি দিয়েছিস এতে?
ভালো খেতে না?
বিরিয়ানি চা হয়েছে, মানে কেওড়া জল গোলাপ জল দিয়ে চাটা হয়েছে, তাই না?
হ্যাঁ, তুই তো নাকে কিছু পাচ্ছিস না।
সিরিয়াসলি নাকি আমি কিচ্ছু পাচ্ছি না, কিন্তু জিভে তো পাচ্ছি। এটা কি হয়েছে?
ভালো খেতে হয়েছে?
একদমই না। তুই খা, তুই খা। ওখানে চা খাওয়া থেকে এরকম শুরু করলো যে বিরিয়ানি চা আবার কবে থেকে হয়? আমি তো এখনো পর্যন্ত কিচ্ছু শুনি।
আরে আমি তো বানালাম, তুই বিরিয়ানি challenge টা করছিস কেন বল? খা খা, খেয়ে নে খেয়ে নে।
তোমার জানো আজকে আমার চায়ে পর্যন্ত বিরিয়ানি মশলা মশলাও তো দিয়েছি, মানে সেই কেশর জল, কেশর জল না কেওড়া জল, গোলাপ জল সব দিয়ে দিয়েছে।
সব
আর এটা নাকি আবার আমি খাবো, এমনিতেই আমার শরীর খারাপ। আর এটা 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 খেলে আর দেখিনি, এটা খেলে আর তার থেকে আমি আজকে চা খাবো না।
কেন খা না, এটা খুব ভালো খেতে, এটা খুব।
কোথায় ফেলবো? এখানে গাছপালা, ওইদিকে ফেলে দিই, আমি খেতে পারবো না।
হাই, তোর জন্য আমি এত আমি এত স্পেশাল করে, এমা না বিরিয়ানি চা ফেলিস না। খুব ভালো লাগে ওকে এরকম আজীব গরিব জিনিস খাওয়াতে, আর ওর রিয়াকশনটাও হেভি থাকে। আর ওকে চা দিই না, ও ঠিক গালে নিয়ে নেয়। আমার একটু অভ্যাস খারাপ আছে, আমি ভেবে চিন্তে দেখে শুনে খাই খাবার, কিন্তু ওর কোনো ব্যাপার না, ওকে যা ওই তো ধরে নিয়েই খেয়ে নিল। হ্যাঁ, খেলি কি করে? এই তো সায়নের প্রজেক্টগুলো নিয়ে করছে। আমি না মায়ের কাছে যাব, রেশন আনতে গেছে, আসলে মা একদমই আনতে পারবে না। এবার মাকে যে বলবো মা তোমাকে যেতে হবে না, মায়ের এবার হাতের ছাপ লাগবে, না হলে এবার রেশন পাওয়া যাবে না। ভিতরে যাচ্ছে সাইকেল বার করতে।
সায়নের প্রজেক্টটা না অর্ধেক করতে করতে উঠে এলাম, এখনো টিফিন খাওয়া হয়নি। এবার ধরো বিরিয়ানি তো এখনো বানানো হয়নি, তা বলে কি টিফিন খাবো না? আমার না হঠাৎ করে মাথায় এলো, আমরা একবার মানে ম্যাগি বিরিয়ানি করেছিলাম, আর ওটাকে তো বিরিয়ানির জায়গায় ফেলাও যায়। বাড়িতে এই যে দু প্যাকেট ম্যাগিও আছে, ম্যাগি বিরিয়ানি। আর আজকে না এই চপিং বোর্ডটা বের করেছি, সিরিয়াসলি দুর্ধর্ষ। অনেকেই তোমরা বলছো যে প্লাস্টিকে উচিত নয়, কাঠে করা উচিত, কাঠে যে চপিং বোর্ডগুলো। দেখো জানতাম না তো, এটা নিয়ে ফেলেছি, কিছুদিন চলুক আমি কাঠেরটাই কিনবো।
উরি বাবারে
সব একসাথে
বাবা, বাহ! এই নিয়ে না আমাদের ভিডিও বানানো আছে, ম্যাগি বিরিয়ানি এত ভালো খেতে হয়েছিল, আমি ভাবছি সেই দিনের মতোই নিয়ে কি আজকে খেতে হবে।
না, অত ভালো হবে না, কারণ অত রিচ করে আমি আজকে বানাবো না, দুপুরে আবার বিরিয়ানি আছে।
মা কত সরু করে দিচ্ছে, রুগী রুগী খাবার মনে হচ্ছে যতক্ষণ।
এখনো মশলাগুলো তো দেওয়া হয়নি।
ওয়াও, বাট কইটুখানি হয়েছে। রেডি হয়ে গেছে আমাদের ম্যাগি বিরিয়ানি।
আর এটা না এমনিতেই টেস্টি, আমরা জানি, এর আগে আমরা করেছি একবার, তবু আমি টেস্ট করে বলবো। সকালে যা চা আমায় খাইয়েছে,
ভালোই হবে দেখে। গরম, হ্যাঁ খুব খুব অল্প করে অল্প করে খা, গরম জিভ পুড়ে যাবে।
হ্যাঁ ভীষণ গরম আর
কারণ এরপর তো আমি বিরিয়ানি বানাবো, সেই বিরিয়ানিটা খাবি তো তুই।
একদমই। আমি না এক্সপ্রেশন দিতে পারছি না, আমার নাক বন্ধ, মুখে কিছু ভালো লাগছে না, কিন্তু এটা ভালো লাগছে। আমি কি পাবো না? হ্যাঁ
হুম, সত্যি খুব। আর মাংসটা।
আমি না বলে বোঝাতে পারবো না এটার কি টেস্ট হয়েছে। আমি একটু খাবো, একটুখানি, শুধু মা খায় না বলে চাউমিনটা এই খেয়ে নেবে।
আর আজকে তো মানে চ্যালেঞ্জের মধ্যে মা নেই, কারণ মায়ের একাদশী, মাকে কোনো কিছুই খেতে নেই, মা মায়ের আলাদা খাবার খাবে সব।
আর সেই যে আমার সায়নের প্রজেক্ট পড়ে এইমাত্র আবার মেসেজ করেছিল যে সন্ধ্যার মধ্যে দিতে হবে। বাবা
তুমি যা বলছো।
দে দে উঠেই না আমি আবার সায়নের প্রজেক্ট নিয়ে বসেছি, রুটিন দিয়ে দিয়েছে। এখন আমায় বলছে দিদি রাতের মধ্যে হবে। এবার আমি ভেবেছিলাম না কাল চাই, ফোন করছে।
দেখি একটু।
ওই দুটোই হয়েছে, আর এখনো হয়নি রে।
হ্যাঁ, কি কালার কোথায় বল, আমি করছি নালে বসে বসে
করবি বললি কর, এর মাঝখানগুলো আকাশি হবে,
সব।
দাঁড়ি দাঁড়িগুলো শুধু, এই দাঁড়ি দাঁড়িগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ। উফ, ই বাবাই তো বোঝাই যাচ্ছে না।
প্রজেক্ট ডান, তোমাদের একবার দেখিয়ে দিই। ইংরাজি, এটা history, life science, geography, math, Bangla, physical science হয়ে গেছে। আমি এর থেকে ভালো আর পারলাম না।
আ ঘড়ি খুঁজতে গিয়ে কি পেয়েছে? আমার নাইনের ছবি। আমি বাবা আমার চুলের গোছটা শুধু দেখবো।
ঠিক আছে দেখে নে।
ঠিক আছে তো, আমি করেছি। দেখো, challenge মানেই তো বিরিয়ানি খা। দুপুরে তো আমরা ভালোভাবে বিরিয়ানি খাবোই, তাই না?
একদমই তাই।
এখন অবধি কিচ্ছু হয়নি, ঘড়িতে একটা বাজে। আমি স্নানটা করে এসেই মা গুছিয়ে রেখেছে, আমি ঝপঝপ করে রান্নাটা করে ফেলবো।
বিরিয়ানি challenge করতে গিয়ে ঘড়িতে আড়াইটে, আমি শুধু না হাতা খুন্তিরই আওয়াজ পাচ্ছি। এই রুম্পা, বিরিয়ানি চ্যালেঞ্জের সেরা পাত দুপুরের বিরিয়ানি, খোল খোল, আমি থাকতে পারছি না। এই challenge মোটামুটি ভালোই লাগে, রুম্পার সাথে আমিও এনজয় করছি।
ও ধোঁয়া উঠছে, সত্যি খুব গরম, দেখেই বোঝা যাচ্ছে।
বিরিয়ানি তো আমার বোন সবসময় সেরাই বানায়। আরে এর আবার কি রিভিউ দেবো, তবু একটু খাচ্ছি।
ভালো হয়েছে, নুনটা খুব বেশি হয়ে গেছে আজকে আমার মনে হলো।
না ভালো লাগছে, ধার থেকে খাই।
খুব গরম, ধোঁয়া উঠছে বোঝা যাচ্ছে।
এরকম challenge তোমরা দিতে থাকো। নর্মালি মঙ্গলবার আমার টিউশন থাকে না, এদের দুজনেরই পরীক্ষা, তাই আসতে বললাম। ক তারিখ থেকে পরীক্ষা তোর? হয়ে গেল।
মানে আমি পারিও, এই যে ঠাকুরের পিছনে এইগুলো লাগানো ছিল, এইগুলোকে খুলে খুলে নিয়ে চলে এসেছি। সাথে আমি বন্ধুকেও পেয়েছি, বন্ধুর হাতেও দিয়েছি। বাকি সব খুলে নেওয়ার ইচ্ছা ছিল, বন্ধু হলো তুমি তো কালকে আসবে, এত তুমি বয়ে বয়ে নিয়ে যাবে কি করে? বলছি না, যদি বৃষ্টি হয়ে যায়, যদি ধুয়ে যায়। এমনিতেই সবাই না আমাকে কুড়ানি বলে, মানে যেখানে যা পড়ে থাকে না থাকে আমি কুড়িয়ে নিয়ে চলে আসি। আজকে তো তোমরা সবাই জেনে গেলে যে আমি কুড়ানি আছি। আমি না ওগুলো এনে ওইসব করতে করতে অনেক দেরি হয়ে গেছে আর খুব নোংরা হয়ে গেছে চারিদিকটা। এই যে আমার মা বসে আছে সামনেই, মা বলছে কেন এনেছিস ওগুলো? যাই হোক আমার খুব খিদে পাচ্ছে, মুড়ি দাও দুটো, মুড়ি খাবো।
এই মুড়ি দিয়ে বিরিয়ানির challenge আছে, একটু মুড়ি দিয়ে বিরিয়ানি খেতে হবে,
মুড়ি দিয়ে বিরিয়ানি খাওয়া যায় বলো?
একটু চেষ্টা করে খা।
আইডিয়াটা আমার, আমি মাকে দিয়েছি, মা তাই বলছে খেয়ে নে, বিরিয়ানি দিয়ে মুড়ি ভালোই লাগবে।
খেয়েছিস বন্ধু কোনোদিন? আর আজকে আমার সাথে বন্ধুও খাবে একটু বিরিয়ানি দিয়ে মুড়ি।
সকালে তোমরা আমার বিরিয়ানি চা খাইয়েছো, বিরিয়ানি দিয়ে মুড়ি খাও।
ঠিক আছে মা দিয়ে দাও, আমার সাথে বন্ধুও খাবে।
এই যে আমার বাড়ির এত সুন্দর অবস্থা, তার কারণ হচ্ছে রুম্পা নদীর ধার থেকে কি সব কুড়িয়ে টুড়িয়ে এনেছে, এখানে ছড়িয়েছে। না জ্বলছে না, কাউকে দেখাতে হবে।
ওসব ছাড় না, রাতে কি খাবো বল?
সিরিয়াসলি এইটুখানি বিরিয়ানি বেঁচে আছে, ওইটা কার পেটে কি যাবে, কি খাবো জানি না। আমি না আজকে একটা নতুন আইডিয়া পেয়েছি, মানে টিউশনে বসে বসে আমার মনে হলো, তুই কি বিরিয়ানি রোল খাবি?
হ্যাঁ
খা, ভালো লাগবে।
সত্যি বন্ধু শোন, কি খাবে বলছে শোন।
উটপটাং খাবার নয়। আরে এই জয় একটু শোন না, এই দেখ একটুখানি বিরিয়ানি বেঁচে আছে, সো আমি বলছি বিরিয়ানির রোলটা ভালো হবে না?
একদম খুব ভালো আইডিয়া।
দেখ ও বলছে হেভি আইডিয়া, চলে আয়। আমি না একেবারেই ডিমগুলো গুলে নিয়েছি, বারবার করে করতে পারবো না তো। মানে কেউ কখনো ভাবতে পেরেছে বিরিয়ানির রোল বা jolsanchiরা ভাবে? কি হলো ওটা?
এখন আমি ফ্ল্যাশটা অফ করলাম।
এখানে আছে সকালের একটু বিরিয়ানি, আলুটাকে কুচি কুচি করে নিই, না হলে সবার জায়গায় যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ছোট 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 করে না। হ্যাঁ, উফ ইয়াম্মি খেতে হবে, ইয়াম্মি।
যা বেরিয়েছে না, মাংসটাকেও টুকরো করে নিই একটু একটু।
হ্যাঁ হ্যাঁ,
একদম ট্র্যাডিশনাল রোল তৈরি হবে। প্রথমে শসা কুচি, পেঁয়াজ অল্প করে রাতে বাবারে, এবার টমেটো সস, এইবার যাবে বিরিয়ানি। কিভাবে খাবে?
হুম,
প্রথম বাইট তো আমার বোনই নেবে।
প্রথমটা তুই খা।
আমার বোন রেকমেন্ড করেছে আমাকে, আমিই খাচ্ছি প্রথমটা।
হ্যাঁ রে, বিকে ধরে আছিস কেন? গায়ে তো পড়ে যাবে, তাটা সোজা হ। কেমন খেতে লাগছে? একটু অদ্ভুত লাগছে, সত্যি কথা বল।
সিরিয়াসলি অদ্ভুত খেতে, কেউ ট্রাই করো না। তুই খা।
আচ্ছা বন্ধু বন্ধু এক কামড় নিয়ে যা, নিয়ে যা,
সবার জন্য যে বানিয়েছি কে কি করে খাবে? আরে
তোমার ভাগে একটা আছে।
প্রপার অদ্ভুত খেতে, সত্যি কথা বল।
কেমন খেতে?
না আসছে বিরিয়ানি, না আসছে রোল, তুই একটু খা।
হ্যাঁ আমি খাই।
বাবা ভালো লেগে গেছে, আমি জানি আমার বোনেরই একমাত্র এসব ভালো লাগতে পারে।
হুম, ভালো খেতে, আমার সিরিয়াস ভালো লাগছে।
আচ্ছা খেয়ে নে তুই।
এই ছিল আমাদের বিরিয়ানি challenge. কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর কি কি challenge দেখতে চাও প্লিজ কমেন্ট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, good night.